খেলতাম না আর এবার এটা আমি আর খেলতাম না। টিয়া চুরি হজন কোটি টিয়া টান মারছেন দেখছেন?
ও ভাই
দাম কত?
ও বেটা চুরি করে গেট
ভাই, এই যে ভাই,
সিঙ্গেল এক হাজার।
এক এক এক
দেন ভাই,
এই যে ভাই তিন, এই যে ভাই তিন।
এই যে ভাই সাড়ে ধরে আবার তিন হাজার ধরছে।
এসব বিরাট চিৎকার পারে রে।
হ্যাঁ হাত নাই, হাত বন,
না না,
ভাই আইনে শিক্ষা আইনে ভাবছেন কি
ও বেটা অত হাল্লা করে না যায়।
হাত বন, হাত বন। এই যে উঠাইলাম।
হ্যাঁ ভাই
এই যে দুই হাজার, দুই হাজার।
দেন ভাই, দুই হাজার
ধৈর্য ধরে আন্না সন্ধ্যা যাবো স্যার, আন্নারা সন্ধ্যা যাবে, আন্নারা সন্ধ্যা যাবে।
হ্যাঁ, দুই দুই হাজার দেন।
শিক্ষার ফেরত তো না পাইলাম না ভাই, আইনে খালি কোন
দুশো ভাই,
শিক্ষার ফেরে লাভ আছে।
দুশো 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 কার?
দুইশো চারশো দেন, আমার দুশো চারশো দেন।
আমার এই যে চার হাজার দিন।
এই যে চারশো, দুই হাজার। এই যে আন্নার দা নেন।
আসল তুললাম ভাই, সিঙ্গেলও ধরে
এই যে ভাই, এই যে, হ্যাঁ ধরেন ধরেন, চালো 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 চালো, ধরুন ভাই, চালো চালো। এই যে ধরুন ধরুন ভাই,
মারুন ভাই, আমি দেখ
ভাই, সিঙ্গেল
ধরুন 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 ধরুন,
মারুন যান
ভাই, সিঙ্গেল
হ্যাঁ ধরুন
এই যে ভাই তিন আমি ধরছি,
ভাই, এই যে ভাই, এই যে
ধরুন ধরুন ধরুন।
পনেরোশো ধরছি।
সাইড ভাই,
ভাই, এনে দেন, কোন ধরবেন কোন?
এই যে সিঙ্গেল, এই যে সিঙ্গেল,
না ভাই, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল ভাই।
এই যে ভাই সিঙ্গেল ভাই, সিঙ্গেল
আমি সিঙ্গেলও ধরছি।
সিঙ্গেল অত তা খাইতাম না ভাই, প্রথম যে ধরছি হ্যাঁ
সিঙ্গেল ভাই স্যার ভাই খাউন লাগবো
আমি ধরছি ভাই,
না সিঙ্গেল
দেখালি খাইয়াম।
প্রথম আমি ধরছি
ভাই, সেকেন্ড আমি ধরছি।
খান লাগবো।
আচ্ছা তাহলে আমি ধরছি।
আচ্ছা এইবারে খাইলাম, পরে কিন্তু
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেল খাইতাম না, ডাইনার গর্ত হয়ে সিঙ্গেলের মতো খাইতাম না।
ঘর মানে সিঙ্গেল মারছি এবারে কোথায়
এই যে উড়াইলাম উড়াইলাম,
ভাই উড়ান সিঙ্গেল
এবার এক মারছে সিঙ্গেল।
এই যে সিঙ্গেল
ভাই, ভাই গো
কি বুঝলেন কেসাটা?
এই যে
আমি দিতেছি,
ভাই আমার দশ হাজার দিন
আমার এনো ইয়া পনেরোশো, পনেরোশো।
এক মিনিট, পাঁচ হাজার, এই যে পাঁচ হাজার, দশ হাজার,
ভাই। আমার চারশো আটশো দেন, আমার আমার আটশো দেন,
এই যে আমার আমার এনো পনেরোশো ইয়া দেন।
আইনের এই যে আটশো,
আটশো নশো আছে ভাই, ধরুন এক একশো নিন,
পনেরোশো না, এই যে তিন হাজার জমা।
হুম,
নশো আছে ভাই, অন্য একশো নিন।
আমারটা দেও হ্যাঁ, এই যে দানটা দেন আমার পনেরোশো টাকা যাচ্ছে, এটা দেওয়া
এই না,
এই দে,
দেন মিলায়া
আমার এনো পনেরোশো ধরছি। এই যে দেন তিনজনে বুঝে আছে,
ওই বেড়া ধরছো, ওই বেড়া দেন।
বেড়া পনেরোশো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ধরুন ধরুন ভাই, চালু ধরুন তো, চালু চালু, এই যে এই যে এই
তিনজনে বুঝে।
রং পাইছে এটা তামসা তামসা পাইছে এটা তামসা তোড়াই
যে চালু ধরুন ভাই, চালু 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 ভাই, মাথা বিষ করতে চাই না লাগে, ফের ফের করে চালু চালু।
ভাই।
তিন জায়গা নেই
এই যে সিঙ্গেল, এই যে সিঙ্গেল বেকার বাসতে
এই
এই যে সিঙ্গেল পাঁচশো।
ধরছি, বেকার বাসতে ধরছি
হ্যাঁ না, আমি হেবলা কইছি ভাই সিঙ্গেল খাইতাম না, একজনের একজনের
এই যে ভাই, এ হয় এ হয়
হ্যাঁ
খাইম,
এ হয়
হ্যাঁ, এই যে
একজনের খাইম,
ভাই, সিঙ্গেল খাইতেন না তো
সিঙ্গেল খাইতা খালা।
না না একজনের নম্বর ছয় হারে আনারা খালি জায়গা ধরতেন কে?
ভাই, এই যে আমি হহি না লাইন নাই হহি ভাই, উড়ান উড়ান আইনে হগে দেখতে নি মান্য রে আইনে উড়ান নি
এই যে দুই আরো দুই আরো পনেরোশো।
এবার তিন মারছে, এবার তিন মারছে, এবার
হ্যাঁ উঠাইলাম, হাত হাত বন,
ভাই, উড়ান
কে আছে
হ্যাঁ ওটাই।
ভাই, কি উড়াই ভালো হইছে না
ভাই মারছে
পয়সাটি থুই না যাচ্ছে, আমি দিতাছি।
লাকি।
এটা কার, এটা কার, এটা কার?
আমি ভাই বারে বারে ধরে পাই না, এটা আমার আমার এই বান্দা
ভাই? দশ হাজার টিয়া গণ্যা, দশ হাজার একশো টিয়া
আমি তো পাই না, এই হগলে পাইলাম এই স্যার উচিল্লা
এই যে দশ হাজার নেই। হ্যাঁ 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 সিঙ্গেল সিঙ্গেল বলে, হ্যাঁ সিঙ্গেল, ধরুন ধরুন ধরুন,
ভাই, সিঙ্গেল ধরে ভাই,
এই যে
হ্যাঁ ধরুন ধরুন
ভাই সিঙ্গেল আমি
সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল,
ধরুন ধরুন ধরুন, চালু
ধরে ভাই,
এই যে আমি সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
চালু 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 চালু, না সিঙ্গেল এই যে একদম ধরেছি, চালু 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 চালু, ধরুন ভাই,
এবার কুর্তা বসে কুর্তা বসে ভাই।
কমাই দেন
ভাই।
নম্বর তো এরা সিঙ্গেল ধরুন কিয়া
তিন যাই তিন
এই যে
বড় খেললে খেলুন না খেলে নাই, হাতে ভাড়া রাখ খেলুন যে ভাই।
ভাই এই যে তিন, এই যে তিন
না ভাই, একশো টাকা লাগবো একশো।
হ্যাঁ
ভাই, এই যে তিন ভাই, তিন মার
দুই
দেন
পান্নার কই ধরুন
হ্যাঁ উঠলো উঠলো উঠলো,
ভাই, এই সাইড
ভাই, তিন
তিন দিছি জানি।
হাত বন হাত বন করার পর অন্যরা ধরুন ভাই, বুঝুন না নাকি?
আইনে উড়ান নিয়ে
না বুঝি
হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ
ভাই, তিন তো মারবো, এটা চোখ মুঞ্জা, চোখ মুঞ্জা ভাই,
এই
পাইছি।
দশ হাজার
এ হাজার এ হাজার খাইতাম না, না না পরে ধরছুন, না না আন্য পরে ধরছুন, না না আমি হাত বন্ধ হওয়ার পরে এক হাজার
না না, এই হেঁটে হেঁটে খাইবেন কিবা, হেঁটে হেঁটে আমি দুই হাজার দিছি না হাজার দিছি, না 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 হইতো না, খেলা কেন হইব
ভাই, বাদে আন্ডা লাগে দিয়ে দিমু,
না না।
আগে কইতো।
আইনে আমার দশ হাজার দিন।
আর আগে কইতা
আচ্ছা এটা কার, এটা কার, এটা কার,
আন্ডের বসে আমরা দেন দুইজনে দেন যাই।
এটা এই যে বেড়ার
এটা আমার পাঁচ হাজার দিন।
এটা এটা কত?
আমার দশ হাজার, এই যে আমার দশ হাজার দিন,
বেশি ফেসাল ফেললা না যায় আমগা খেলতাম না আর
না
আমার দশ হাজার দিন
জিতু আছে দশ হাজারই ন
এই আমি হাজার দিছি, আন্য দান পাইছেন না।
ভাই, দশ হাজার নিয়ে গইনা লইন
দশ হাজার সাড়ে সাত হাজার না দেখা যাইতাছে বেড়া নিন সাড়ে
হ্যাঁ বেড়া,
দিন না
সাত হাজার নিন।
আন্য হাজার দিবা নিলে রে,
হাজার দিন
কান্দা করে এই জিনিস সাড়ে সাত হাজার
এলে রে হাজার দিন,
হাজার দিন।
এটা হাজার দিলেন।
হাজার দিন এলে। ওই যে অন্য খুশি আছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুশি তো।
আবার হাত বন্ধ হওয়ার পরে ধরুন এই যে এই যে এই যে আয়ো আয়ো আয়ো
ভাই, আমার মতো ধরবাইন পাবাইন। এই জলকে কি মারবো আমি
আন্য ধরুন বেড়া পাঁচশো দেন, দুই হাজার দিন,
চালো চালো চালো
সিঙ্গেল
কি
এনে ডোনাই।
না ভাই, সিঙ্গেল
খেলা খেলবেন? পাঁচ হাজার দিন।
এই যে তিন এবার পাঁচ হাজার ধরছি।
ভাই, আমার মতো ধরবাইন। এই যে
চালো
দুই
এই যে ভাই, এ হ এ হ, এই যে এক কইবার
দুইও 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 ভাই, এই যে ভাই দুইও ভাই,
ভাই চার পাঁচশো।
এই যে এবার চার।
হাত বন
হ্যাঁ
হুম
হাত বন আয়ো সিঙ্গেল কাটা ধরছে
ভাই উড়াইন ভাই, উড়াইন
আমি
পাইছি পাইছি কইছি না সিঙ্গেল আগে আমি আগে কই দিছি পাইছি না বুঝছেন?
ভাই দুই। গেল্লা রে লাগো
পাঁচশো টাকা বেকার দিলাম।
চলবো।
ভাই, ও ফোনে যে দিয়ান একবারে নিলেন গিয়া
সিঙ্গেল কয়বার মারবাইন?
একবারে ধরে
কয়বার মারবান? এই যে সিঙ্গেল এটি আগে ধরে থুইছি,
ভাই। এই যে সিঙ্গেল আম্বো ধরে তুই দিছি
এই জন্য ভাই হ্যাঁ ভাই একজনে যেই ধরে একজনে একশো বার কই থাকতাম না ভাই
একজন ধরছি, সিঙ্গেল ধরছি,
দিবেন না,
চার ঘর আইনার আর দুই ঘর আমার।
সিঙ্গেল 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 ধরে থুইছি।
আইনা দেন দিবেন না।
এই যে চালো ভাই আমি গুডি লড়াই হলে ঘরে ধরবেন।
এই যে তিন হাজার তিন হাজার।
এই যে ভাই চালো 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 ধরো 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 ধরো।
দেন এই যে সিঙ্গেল
হ্যাঁ
পাঁচ
ভাই।
আগে ধরে আনলে মানে কি বেরি বেরি লাগে
এই যে এই যে ভাই হহির নাইলে হহির আইন, এই
এই যে সিঙ্গেল পাঁচশো।
সিঙ্গেল ধরলে সিঙ্গেল হরেন, সিঙ্গেল
যে তিন হলকে মারবো। এই যে ভাই,
আমার পাঁচশো ধরছি, ও তো গাড়ি গেছে
হরেন
সিঙ্গেল এটা ধরে আনছে সিঙ্গেল
গা।
সিঙ্গেল সিঙ্গেল
পরে জানা ধরুন
এই যে দেন
বুকিং, single booking.
এই যে ভাই, এই যে ভাই তিন মারবো
পরে দেন, ধরেন দেন দেন
আন্যের মতন সেরা যায় আন্যের মার পেটে বারো আন্যা শুনুন খেলবার লাগিয়া আমরা অ্যারেস্ট করাইবার লাগিয়া না বেটা।
আরে দেন না, খেলবার দেন।
ভাই, এই যে ভাই তিন, এই যে ভাই, এই যে ভাই থ্রি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সিঙ্গেল
সিঙ্গেল গাড়ি করতে আছে, আমি গন্যা দেখা দিই।
বারে বারে সিঙ্গেল মারবো বারে বারে।
এক দুই তিন চার, দুই হাজার
এই যে নেন গোনা হয়েছে আমার হ্যাঁ
এই যে সিঙ্গেল এবার আমি ধরছি
হ্যাঁ এবার সিঙ্গেল আমি।
এই যে ধরে ধরে।
ধরেছি।
হ্যাঁ চালো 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 চালো
ভাই আমার এক হাজার টাকা দিন।
আয় আয়
আয়ো
এই যে ভাই তিন
এই যে এই যে তিন।
আয়ো আয়ো
তিন
ভাই
আয়ো চালো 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 আয়ো
তিন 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 ভাই
এই যে ভাই সাইরও
চালো চালো।
চার ভাই
তিন
রন সব কানে ধরাম। এই নো সিঙ্গেল ধরছি, এ হাও ধরবাম, সাইরও ধরবাম।
ভাই এক ঘর হে মারবো লস তো আন্য দিব ভাই আমার লাভই হইব মারবো তো এক ঘরে।
হ্যাঁ ও ও তো এক কানে হলো দান ফং লাগবো।
আয়ো এই যে বারে ভাই নম্বর টু ফোর মারে দিচ্ছি।
মারুন। এই যে ভোট দুই হাজার দুই হাজার
হ্যাঁ ভাই থন
হইতাছি না।
দুই হাজার দিন।
দেখতাছি ভাই
শেষ করে দিয়েছেন ভাই শিলা।
আমি খেলতাম না আর এবারে আমি আর খেলতাম না। টিয়া চুরি হয় কোটি টিয়া টান মারছেন দেখছেন
হ্যালো ভাই।
ও বেটা চুরি করে গাটে।
দাম কত?
হ্যাঁ।